ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا منيرا. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أما بعد. সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, নওজোয়ান বন্ধু অকল এবং পর্দার আড়ালের পর্দানশীন মা ও বইন অকল, আমরা আল্লাহর নবী সরকারে দু আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আখেরি উম্মত, আখেরি নবীর আখেরি উম্মত। আমরার নবীর পরে আর কুনু নবী এই দুনিয়ার জমিনর মধ্যে আইতা না। আমরার নবীর উম্মত অওয়ার লাগিয়া অন্যান্য নবী অকলে দোয়া করছইন। হযরতে ঈসা আলাইহিস সালামে দোয়া করছইন যে আমারে আখেরি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত বানাইয়া আল্লাহ এই দুনিয়ার জমিনর মধ্যে একবার পাঠাইও। একটু চিন্তা করার দরকার যে আমরা কতটুকু ভাগ্যবান।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এত মর্যাদা দিয়া আল্লায় দুনিয়ার জমিনর মধ্যে পাঠাইছইন। আর আজকে যে আমরা দুরূদ শরীফ পাঠ করলাম, এই দুরূদ শরীফ পাঠ করার ধারাত থাকিয়া বুঝা যার যে আমরার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সঙ্গে আমরার কতটুকু মহব্বত আছে। আপনারা মনোযোগ সহকারে আর খাস করিয়া নেনাইন্তর লগে টুটু বুটু না করিয়া যদি সুন্দর করিয়া বয়ান শুনইন, তাহলে সুন্দর করিয়া দুই এক চাইরটা কথা কওয়ার চেষ্টা করমু। আর যদি চিল্লা পাল্লা করইন, তাহলে আমি 5 মিনিট না 2 মিনিট ওই জায়গার মধ্যে আমি দুইটা কথাও কইতাম না। কারণ ইটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইলিম শিক্ষা অর্জন করার একটা জায়গা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাঁটিয়া যাইতরা, আর দুইটা মজলিস, এক মজলিসর মধ্যে জিকির আজকার করা অর, আরক মজলিসর মধ্যে কোরআনে কেরিমর এবং মাসলা মাসাইলর আলোচনা করা অর। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে জায়গার মধ্যে মাসলা মাসাইল নিয়ে আলোচনা করা অর, ইলমে দ্বীন নিয়ে আলোচনা করা অর, অউ জায়গার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইছইন। আমরার অনেক কিছু জানার দরকার। আমরা অনেকে ফতোয়া দেওয়ার ডাট, কিন্তু ওই ব্যক্তি, যে ব্যক্তি বেশি বেশি ফতোয়া দেইন, তানে জিজ্ঞাসা করবা যে কলিমা তাওহিদ ওটা কইতা, তান দ্বারা শুদ্ধ করিয়া কলিমা তাওহিদ কওয়া অসম্ভব অইযিবো। প্রিয় হাজিরিন, একবার মহব্বত সহকারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিকে দিশা ধরিয়া দুরূদ শরীফ পাঠ করবা, কারণ হাদিস শরীফর মধ্যে আইছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইরশাদ ফরমাইন, যে আমার উম্মতে আমার উপরে দুরূদ এবং সালাম পাঠ করবা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমার রূহ মুবারক আমার কবরর মধ্যে আমার রূহরে ঘুরাই দেইন। আর নবীজি ফরমাইতা, হাত্তা আরুদ্দা সালাম, আমি ওই ব্যক্তির সালামর জবাবও লই, এবং কোন জায়গার মধ্যে তাইন পাঠ কররা এটাও নবীজি দেখইন। আল্লাহ এত শক্তি দান করছে নবীজিরে, আর আমরা অউ শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত অইয়া মহব্বত সহকারে আপনারা দুরূদ শরীফ পড়িবা, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। প্রিয় হাজিরিন, আপনারা একটু সামনে অগ্রসর অই যান। যারা পিছনে আছেন, একটু মেহেরবানি করে সামনে অগ্রসর হইন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ ফরমাইন, يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ ফরমাইন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। নাস শব্দ আল্লায় ব্যবহার করছইন, নাস দিয়া জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষরে আল্লায় সম্বোধন করিয়া কইতরা, কিতা কইতরা? উবুদু, হে মানব জাতি, তোমরা আমি আল্লাহর ইবাদত করো। এখন মানব জাতির মধ্যে যারা মুমিন, এরার লাগি আল্লায় নমাজ, রোজা, হজ, যাকাত এইগুলারে ফরজ করছইন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নত যেগুলা আছে, এইগুলারে পালন করার নির্দেশ দিছইন। এইগুলা যদি আমরা পালন করি, তা অইলে, আদায় করি, তা অইলে ইটা ইবাদত হিসাবে গণ্য অইবো। এবং যারা আপনার ইসলাম ধর্মরে এখনো গ্রহণ করছইন না, তারার লাগিয়া অইলো সর্বপ্রথম তারা ইসলাম ধর্মরে গ্রহণ করার আল্লায় নির্দেশ দিতরা। কিতার লাগি? প্রথমে এবাদত করার আগে ইমান জরুরি। যদি ইমান থাকে না, তা অইলে এই এবাদতর কোনো মূল্য আল্লাহর কাছে নাই। ইমান অর্থাৎ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই দুনিয়ার জমিনর মধ্যে হযরতে আদম আলা নবীনা আলাইহিস সালাম থাকি লইয়া এখন পর্যন্ত যত নবী অকল দুনিয়ার মধ্যে পাঠাইছইন, এরা সবরে আল্লাহর পক্ষ থাকি তারা আমরার হেদায়েতর লাগি পাঠাইছইন বলিয়া নবী এবং রসুল হিসাবে মানা আমরার উপরে যদি মানি, তা অইলে আমরা মুমিন অইমু। তাছাড়া আল্লাহর ফিরিস্তা অকলর উপরে ইমান আনতাম, তাছাড়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলার উপরে ইমান আনা, ইমান আনার মতো ইমান আনা, এবং আল্লাহ রব্বুল আলামিনে ও যত নবী এবং রসুল অকলর উপরে আল্লায় কিতাব দান করছইন, এই কিতাব অকল আল্লাহর পক্ষ থাকি আইছে বলিয়া ইটার উপরে ইমান আনা, এবং কোরআনে কারীমর আলহামদু থাকি নাস পর্যন্ত ইটা আল্লায় নবীজির উপরে অবতীর্ণ করছইন হিসাবে এইটারে মানার নাম মুমিন। যারা এইভাবে মানবো, এরারে মুমিন কওয়া অইবো। ও আল্লায় সম্বোধন করিয়া কইতরা, খালাকাকুম, তোমরা, ইয়া আইয়ুহান নাসু উবুদু, তোমরা আমার ইবাদত করো। আচ্ছা, এখন আমরা আল্লাহর ইবাদত করতাম কিতার লাগিয়া? আল্লায় কইতরা, আমার তো ইবাদত করতেউ লাগবো। কিতার লাগিয়া? আল্লাযী খালাকাকুম, কারণ আমি তোমরারে সৃষ্টি করছি, তোমরার কোনো অস্তিত্ব আসলো না, খালি তোমরারে সৃষ্টি করছি না। আল্লায় কইতরা, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমরারেও খালি সৃষ্টি করছি না, আদম আলাইহিস সালামরেও সৃষ্টি করছি, আদম আলাইহিস সালামর উম্মত অকলরেও সৃষ্টি করছি। আদম আলাইহিস সালাম থাকিন লইয়া আমরার নবী পর্যন্ত এবং তা কিয়ামত পর্যন্ত যত মানব জাতি দুনিয়ার জমিনর মধ্যে আইবা, এই সমস্ত মানব জাতির খালিক এবং মালিক, স্রষ্টা একমাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। কউক্কা সুবহানাল্লাহ। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পরর আয়াতর মধ্যে কইতরা, তোমরা আমার ইবাদত করতে লাগবো। কিতার লাগি আমার ইবাদত করতায়? কইতরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাত। আল্লায় পবিত্র কোরআনে কারীমর মধ্যে কইতরা, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, হে মানব জাতি, আমি এই জমিনরে তোমার তান লাগিয়া বিছনা হিসাবে বানাইছি। এই জমিনরে আল্লায় আমরার লাগি বানাইছইন। এই জমিনর মধ্যে আমরা বিল্ডিং নির্মাণ করিয়ার, এই জমিনর মধ্যে আমরা মসজিদ বানাইছি, এই জমিনর মধ্যে আমরা মাদ্রাসা বানাইছি, এই জমিনর মধ্যে বহু বড় বড় অট্টালিকা অকল বানাইছইন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই জমিনরে আমরার লাগিয়া বিছনা হিসাবে জহরছইন, ফাটাইছইন, সৃষ্টি করছইন, গতিকে তো এগুলা করিয়ার না নি। আল্লায় যদি করতা না, তাহলে করতে পারলাম অনে নি। ও তার লাগি আল্লায় কইতরা, এবং আমি, ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাত, এবং আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় শুধুমাত্র ইটা না, আসমান থাকিন আমি মানব জাতির কল্যাণর লাগিয়া কিতা করিয়ার, মেঘ বৃষ্টিটা আমি আল্লায় দেই। ও আল্লায় আসমান থাকিন বারিশ দুনিয়ার জমিনর মধ্যে বর্ষাইন, বারিশরে এই দুনিয়ার জমিনর মধ্যে দেওয়ার কারণে, এই বারিশর কারণে, মেঘর কারণে, বৃষ্টির কারণে জমিনর মধ্যে ফল ফসল হয়। এখন আপনে মনো করতরা যে আমি আমার মান্থলি ইনকাম 50 লাখ টেকা বা 5 লাখ টেকা, ইটা আমি মেহনত করিয়া কামাইয়ার, আর ইটা আমি রিজেক উৎপাদন করিয়ার, ইটা থাকি, ইটা মানা যাইবো নি? কইন চাইন? একটু আমার লগে মাতিবা, মানা যাইবো নি? মানলাম, আপনে মেহনত করছইন বা আপনে চাকরি কররা, আপনার বেতন 1.5 লক্ষ টাকা, ইটা মানছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদি আসমান থাকিন পানি বরসানি যদি বাদ দিলাইন, এক মাসর লাগি, এক বছরর লাগি, 2 বছরর লাগিয়া কুনু জাতর ফল ফসল এই পানির মধ্যে অইবো নি? কইন চাইন, অইবো নি? অইতো না। যদি আল্লায় তান সূর্য, ইটা এক নিয়ামত, ইটা যদি বন্ধ করিলাইন, তাহলে আমরা টেকা কিতা কামড়াইয়া খাইতাম নি এখন আর? এই টেকার কুনু মূল্য আছে নি? মূল্য নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অন্য আয়াতর মধ্যে কইতরা, "ওয়া মানাফিউ লিন্নাস", আমি এই জমিনর মধ্যে অসংখ্য অগণিত নিয়ামত আমি আপনার বন্দা অকলর লাগি আমি তৈরি করছি। একটা নায়, দুইটা নায়, আল্লায় কইতরা, "ওয়া মানাফিউ লিন্নাস", বহু বচন ব্যবহার করছইন, ওয়া মানাফিউ, বহু বচন। এই জমিনর মধ্যে আছে আপনার সিমেন্ট আছে, এই জমিনর মধ্যে লোহা আছে, এই জমিনর নিচে পানি আছে, এই জমিনর নিচে তেল আছে, এই জমিনর মধ্যে হীরা আছে, মুক্তা অকল আছে, এই জমিনর নিচে আপনার আগুনও আছে। আল্লায় এই সমস্ত মানব জাতির কল্যাণর লাগিয়া সৃষ্টি করছইন। এবং আল্লায় সময় সময় বৃষ্টি অকল দেইন, আর এই বৃষ্টির কারণে ফল ফসল উৎপাদিত হয়, আর ইটায় মানুষে কিতা করে, রিজেক হিসাবে ইটা ফল ফসল, ইটা যখন মানুষে রোপণ করইন, আর ইটা ফল যখন গাছর মধ্যে ফল হয়, তখন ইটা আমরা বাজার থাকি টাকা দিয়া কিনিয়া আনিয়া খাই। এই সমস্তর মালিক কে? কে মালিক? আল্লাহ। এখন এই আল্লাহর ইবাদত করা আমরার উপরে জরুরি না জরুরি নায়? এখন কইন চাইন, আমরা এই নজরর মধ্যে আইছি, আমরার দেহর মধ্যে অসংখ্য অগণিত আল্লায় নিয়ামত দান করি দিছে। এখন আপনার একটা পার্টস যদি নষ্ট অই যায় গিয়া, আল্লায় যেটা দিয়া দিছইন, ইটা যদি আপনার নষ্ট অই যায় গিয়া, মেডিকেল সায়েন্স যত ডেভেলপ হোক, আপনে আগর মতো ইটা অইবো নি? আপনে দেখবা, আপনে গাড়ি অথবা আপনার বাইক অথবা আপনার সাইকেল যদি অ্যাক্সিডেন্টর মাধ্যমে কোনো একটা তার একটা অংশ, একটা পার্টস যদি ভাঙে, ইটা আপনে যখন জোড়া দিবা, ওয়েল্ডিং করবা, ইটা আগর মতো অইতো না, দেখতে অসুন্দর লাগবো, দেখতে ফুলা লাগবো, আগর মতো অইবো নি? অইতো না, অসুন্দর লাগবো। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরার জিসিমর মধ্যে অসংখ্য অগণিত নিয়ামত দান করছইন। ও আল্লায় কইতরা, আমি পানি বরসাইছি, আর পানির মাধ্যমে আমি রিজেক দান করি। আল্লায় কইতরা, "ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম", আর এই রিজেক তুমরারে আমি দান করি। আল্লায় পরে কইতরা, "ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন।" ফালা তাজআলু লিল্লাহ, আমি আল্লাহর সঙ্গে তোমরা অন্যরে শিরিক, অন্যরে শরিক করিও না। আমি এক আল্লাহ, আল্লাহ একজন। আল্লাহ যদি দুইজন অইতা, অন্য আয়াতর মধ্যে কইতরা, যদি দুইজন আল্লাহ অইতা, তাহলে ফসাদ সৃষ্টি অইলো অনে। আল্লাহ তো একজন না নি? ও আল্লায় শিরিকরে বরদাস্ত করতে পারইন না। কারণ আরকজনরে আমরা, আল্লায় আমরারে সৃষ্টি করছইন। এখন যদি আমরা নিজে অন্য একজনরে মাবুদ বানাইয়া তান ইবাদত করাত লাগি যাইগা, তাহলে ইটা আল্লায় বরদাস্ত করবা নি? পারবা নি? আপনে সব সময় যদি একটা কাজ করইন, মনে করেন মা এত সন্তানর লগে এত মহব্বত, এত মহব্বত, কিন্তু শাদির পরে ঘরর মধ্যে বউ শাশুড়ির মধ্যে ঝগড়া অয় কিনা? কিছু অয় না নি? কিতার লাগি অয় জানইন নি? অউ কারণে অয়, কারণ এতদিন মার মহব্বত একমাত্র ছেলের লগে আছলো, একমাত্র কার লগে আছলো? ছেলের লগে মার মহব্বত আছলো। এখন শাদির পরে যখন আপনে আপনার স্ত্রীরে ঘরর মধ্যে আনছইন, আনার পরে সামান্য কোনো জিনিস লইয়া ঘরর মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি অয়। এর কারণ অইলো গিয়া, এতদিন মহব্বত একমাত্র ছেলের লগে আছলো, এখন সেই মহব্বতর মধ্যে আরো একজন আননোন একজন ব্যক্তি আইয়া এই মহব্বতর মধ্যে যখন শরিক অই গেছইন, তখন ইটা মায় ইটা বরদাস্ত করতে পারইন না। তুমি তোমার স্ত্রীর লগে ভালো কথা কইলেও মায় মনে করবা, মনে হয় আমার ফুয়ারে একারে কান ভরিলা, ইলা অয় কি না? কিতার লাগি অয় কইন চাই? মূল মাত অইলো গিয়া অতদিন মহব্বত একমাত্র তোমার সঙ্গে আছলো, এখন এই মহব্বতর মধ্যে যখন আরো একজন আইয়া শরিক অই গেছইন, মায় যদি শিরিক বরদাস্ত করতে পারইন না, তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আসমান বানাইছইন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় জমিন বানাইছইন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আপনার দেহর মধ্যে অসংখ্য অগণিত নিয়ামত দান করছইন। আর কইতরা আমি আল্লাহর ইবাদত করো, তো আল্লায় শিরিক কিলা বরদাস্ত করবা কইন চাই? শিরিক মানে আল্লায় সমস্ত সৃষ্টি করছইন, আর তুমি আল্লাহ ছাড়া অন্যর ইবাদত করতায়, অন্যরে মাবুদ মনে করতায়, ওটার নাম শিরিক। তো আল্লায় ইটা কোনো সময় বরদাস্ত করতে পারইন না। আল্লায় কইতরা তান ভাষায়, তোমরা কিতা করিও না, অন্যর সঙ্গে আমারে শিরিক করিও না, অন্যর সঙ্গে শরিক বানাইও না। এরপরে আল্লায় কইতরা, وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين। আল্লায় এর পরর আয়াতর মধ্যে কইতরা, وإن كنتم في ريب, যদি আমি যেগুলা তোমার তান সামনে কোরআনে পাকরে অবতীর্ণ করছি, এই কোরআনে পাকর মধ্যে আল্লায় কইতরা তোমরা শক করনি, আল্লায় কইতরা তোমরা শক করনি। অউ সময় আপনার মুনাফিক অকলে শক করতা, কিতা কইতা? বলে, ইটা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বানাইল একটা কালাম, ইটা আল্লাহর কালাম নায়। কইতরা তারা শক করতা। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইতরা, তোমরা যদি শক করো, আল্লায় চ্যালেঞ্জ করতা, কইতরা, مما أنزلنا على عبدنا فأتوا بسورة من مثله। তোমরা যদি শক করো, তাহলে তোমরা তা কিয়ামত পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিলাম যে তোমরা সামান্যতম একটা আয়াত অথবা একটা ছোট্ট সূরা বানাইয়া দেখাও।
কথাটা বুঝতে পারছইন নি? আল্লাহর কালাম এত সুন্দর কালাম, ও আল্লায় কইতরা এত সুন্দর রূপে।
নারায়ে তাকবীর।